বন্ধুরা, ISL এর এই সিজন অর্থাৎ ISL season 2024-25-এ কোন প্লেয়ার জিতছে সেরা ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড, যেমন golden boot, golden glove এবং Golden Ball, এবং এইগুলো জেতার ক্রাইটেরিয়া কি এবং কারা জিতবে কনফার্মই বলে দেবো, কারণ এইবার কনফার্ম হয়ে গেছে যে কারা কোন ক্রাইটেরিয়া জিতছে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি golden boot তার নিয়ম কি। তো যে টুর্নামেন্টে সর্বাধিক গোল করবে সব থেকে কম সময় তাকেই golden boot দেওয়া হবে। এবং বেকার জল ঘোলা না করে সরাসরি এই সিজনে একজনই golden boot জিতবে, যার ধারে কাছে কেউ নেই, সেটা হচ্ছে নর্থ ইস্টের স্ট্রাইকার আলাদিন। আলাদিন আজারিয়া এই বছর নর্থ ইস্টের জন্য 25টা ম্যাচ খেলেছে, তার মধ্যে 23টা, যেটা ISL এর হিস্ট্রিতে আজ পর্যন্ত সব থেকে বেশি একটা সিজনে 23টা গোল করেছে এবং তার ধারে কাছে কেউ নেই। অর্থাৎ এই সিজনে golden boot আলাদিন আজারিয়া জিতবে, এটা কিন্তু পুরো কনফার্ম। এবং তারপরে আসি golden glove, মানে টুর্নামেন্টের সেরা গোলকিপার। এই লিস্টেও একজন এগিয়ে আছে, এতে কোনো সন্দেহ নেই যে বিশাল ক্যাথ golden glove জিতছে, এর ধারে এই বছর কেউ নেই। যদিও অ্যালবিনো গোমস তিনি কিন্তু যথেষ্ট ভালো সেভস করেছেন, ISL এর ইতিহাসে প্রথম গোলকিপার যিনি 100টা সেভস করেছেন, তার জন্য প্রশংসা অ্যালবিনোর জন্য, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছেন। গোল্ডেন গ্লাভের নিয়ম হচ্ছে যেই প্লেয়ার সব থেকে বেশি ক্লিনশিট নেবে, অর্থাৎ এই অনুযায়ী কিন্তু বিশাল ক্যাথ এই সিজনে 15টা ক্লিনশিট নিয়ে টপে বসে আছে, ধারে কাছে কেউ নেই। তাই জন্য বিশাল ক্যাথ তিনি যেহেতু 25টা ম্যাচে 15টা ক্লিনশিট নিয়েছেন, এবং যদি আমি বলি অ্যালবিনো গোমস তার কিন্তু সেভস পার্সেন্টেজ 69, বিশাল ক্যাথের সেভস পার্সেন্টেজ 79-এর, অর্থাৎ হিসাব মতো বিশাল ক্যাথ তিনি কিন্তু যতগুলো গোলমুখী শট এসেছে প্রায় 79% তিনি সেভ করেছেন, যেটা অ্যালবিনো গোমসের থেকে ফার বেটার। তো তাছাড়াও এই বছর golden glove বিশাল ক্যাথ জিতছে, এটাও আপনারা 200% কনফার্ম ধরে নিন। এইবারে আসি Golden Ball অর্থাৎ প্লেয়ার অফ the tournament কে জিতবে। প্লেয়ার অফ the tournament জেতার ক্রাইটেরিয়া সবসময় হয় যেই প্লেয়ার ওভারঅল থ্রু আউট পুরো টুর্নামেন্টে ভালো ফুটবল খেলে। তবে ইন্ডিয়ান সুপার লিগের নিয়ম একটু আলাদা। ইন্ডিয়ান সুপার লিগে যেই দল ISL league shield জেতে সেই দলের সবথেকে বেস্ট প্লেয়ার তাকেই কিন্তু Golden Ball অর্থাৎ প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কারটা দেওয়া হয়। তবে এটা ISL, বছর বছর নিয়ম পরিবর্তন হয়, কারণ রয় কৃষ্ণা তিনিও কিন্তু এক বছর বলেছিল যে ISL এমন একটা টুর্নামেন্ট যেখানে বছর বছর নতুন নতুন নিয়ম তৈরি হয়। তবে লাস্ট সিজনের রুলস যদি ধরি তাহলে এই সিজনে কিন্তু মোহনবাগান থেকে অনেক কটা প্লেয়ারই আছে যে Golden Ball অর্থাৎ প্লেয়ার অফ the tournament জেতাটা ডিজার্ভ করে। এবং অবশ্যই আমি যদি মোহনবাগানের কোনো প্লেয়ার, যদি মোহনবাগান থেকে কোনো প্লেয়ারকে Golden Ball না দেওয়া হয় তাহলে কিন্তু আমি আলাদিন আজারিয়াকে Golden Ball দিতাম, কারণ আলাদিন আজারিয়া তিনি কিন্তু 25টা ম্যাচে 23টা গোল, 7টা অ্যাসিস্ট এবং 52টা চান্স ক্রিয়েট করেছেন। অর্থাৎ তার গোল কন্ট্রিবিউশন 30টা, যেটা ISL আজ পর্যন্ত হিস্ট্রি সব থেকে বেশি গোল এবং অ্যাসিস্টের গোল কন্ট্রিবিউশন মিলিয়ে। তবে নিয়ম পরিষ্কার, যেহেতু লিগ শিল্ড জিতেছে মোহনবাগান, তাই মোহনবাগান দল থেকেই দেওয়া হবে। তো এর মধ্যে আমি দুটো প্লেয়ারের নাম অবশ্যই রাখবো। সবার প্রথমে হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডের maestro Apuia. Apuia no doubt এই সিজনে থ্রু আউট মোহনবাগানের জন্য ওয়ান অফ the best পারফরমেন্সটা করেছেন। এবং ডিফেন্সিভ মিডফিল্ড হচ্ছে এমন একটা পজিশন যেইখানে আপনি যতই ভালো খেলুন আপনার কিন্তু নাম অত হয় না। তবে আপুইয়া কিন্তু এই সিজন ডিফেন্সিভ মিডফিল্ডে খেলেও প্রচণ্ড নাম করেছেন, অর্থাৎ বলতেই পারি আপুইয়া কিন্তু এই সিজনে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। আপুইয়া তিনি 21টা ম্যাচ মোহনবাগানের জন্য খেলেছেন, তার মধ্যে তার পাসিং অ্যাকিউরেসি 83%, তিনি সাকসেসফুল পাস দিয়েছেন 844টা, তিনি অপোনেন্টের থেকে ডুয়েল জিতেছেন 106 বার, অপোনেন্টের থেকে বল রিকভার করেছেন 131 বার, 1256টা টাচেস করেছেন এবং সেমিফাইনালের সেকেন্ড লেগে গুরুত্বপূর্ণ ম্যাচে একটা গোলও করেছেন। অর্থাৎ এই সিজন আপুইয়া দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং Golden Ball জেতা ডিজার্ভ করে, তা এক ফোঁটাও সন্দেহ নেই। তবে যিনি এই সিজনে Golden Ball জিতবে এবং আমার মনে হচ্ছে সেটা হচ্ছে মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস। এই সিজন শুভাশিস বোসের থেকে ভালো পারফরমেন্স মোহনবাগানে আমি মনে করি না কেউ করেছে। শুভাশিস প্রথমত ক্যাপ্টেন মোহনবাগানের জন্য, টোটাল ম্যাচ খেলেছে 24টা, 24টা ম্যাচে তিনি এই সিজনে অ্যাজ আ ডিফেন্সের প্লেয়ার হাইয়েস্ট গোল করেছে 6টা। শুধু এই সিজন বলে নয়, ওভারঅল ইন্ডিয়ান সুপার লিগে একটা ডিফেন্ডার হিসেবে একটা সিজনে সর্বাধিক গোল 6টা করেছেন তিনি। তার টাচেস সেকেন্ড মোস্ট, অর্থাৎ সেকেন্ড হাইয়েস্ট টাচেস আছে 1691টা। তিনি থার্ড মোস্ট ডুয়েল জিতেছেন 152টা, এরিয়াল ডুয়েল জিতেছেন 53টা, তার পাসিং অ্যাকিউরেসি 81, তার ইন্টারসেপশন 46, যেটা থার্ড হাইয়েস্ট, এবং তিনি 55টা ক্লিয়ারেন্স করেছেন এবং একটা অ্যাসিস্ট করেছেন এবং 19টা চান্স ক্রিয়েট করেছেন। অর্থাৎ এই সিজনে ডিফেন্সের প্লেয়ার হলেও সব থেকে বেস্ট কিন্তু পারফরমেন্স করেছে শুভাশিস বোস, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং Golden Ball মানেই কিন্তু প্লেয়ার অফ the tournament. তো সমস্ত দিক বিচার বিবেচনা করে কিন্তু এটা কনফার্ম হচ্ছে যে শুভাশিস বোসই আমার অনুযায়ী এই সিজনে Golden Ball অর্থাৎ প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কারটা পাচ্ছে। তো আশা করি সমস্তটা ক্লিয়ার হয়ে গেল। তো আপনার অনুযায়ী এই বছর কে Golden Ball ডিজার্ভ করে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।